শোনা যায়, যদি কোনো আত্মা অশান্ত থেকে যায় তবে সে এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করতে পারে। এই রহস্যময় প্রক্রিয়াকেই বলে দেহান্তর। কিন্তু ভেবেছ কি, যদি সেই আত্মা আশ্রয় নেয় এক নববধূর শরীরে, যে ঠিক এইমাত্র জীবনের নতুন অধ্যায় শুরু করেছে? সুমিতা আর তার স্বামী হানিমুনে যাচ্ছিল ট্রেনে করে। হঠাৎই সেই ট্রেনে ওঠে একটি অদ্ভুত মেয়ে, যে আসলে ছিল ভিন্ন এক সত্তার কবজায়। ঠিক সেই মুহূর্তে ঘটে যায় অশুভ দেহান্তর। মেয়েটির শরীরে থাকা দুষ্ট সত্তা সুমিতার দেহে প্রবেশ করে। তবে সেই দুষ্ট আত্মার শেষ কথা লেখা ছিল কেবল এক জায়গাতেই, মা তারার আঙিনায়, তারাপীঠের শ্মশানে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম। আজকের এই ঘটনাটা আমি আমার এক বন্ধুর কাছ থেকে শুনেছি। তো চলো সময় নষ্ট না করে ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। রমেন এবং তার স্ত্রী সুমিতা তাদের বিয়ের পর প্ল্যান করে যে হানিমুনে তারা দীঘাতে যাবে। তাদের প্রেম করে বিয়ে। রমেন পেশায় একজন কাপড় ব্যবসায়ী। ব্যবসাটা তার বাবার, কিন্তু সেও তার বাবার ব্যবসায় হাল ধরেছে। তাদের শিলিগুড়িতে কাপড়ের দোকান আছে। এবার দু হাজার আঠারো সালের নভেম্বর মাসে তার বিয়ে হয় সুমিতার সাথে। বিয়ের পর মোটামুটি এক মাস হয়ে গেছে। তারা তো আগে থেকেই হানিমুন যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটে রাখে। আসলে তারা ভেবেছিল প্রথমে কলকাতা যাবে এক রিলেটিভের বাড়িতে, সেখানে তারা দুদিন থাকবে, তারপর তারা কলকাতা থেকে দীঘা যাবে। এবার জানুয়ারিতে তাদের কলকাতা যাওয়ার ট্রেন, তো সেদিন ছিল শনিবার। রমেন আর সুমিতা নির্দিষ্ট সময় এনজিপি স্টেশনে গিয়ে পৌঁছায়, কিন্তু গিয়ে দেখে রাত আটটায় তাদের ট্রেন আসার কথা, কিন্তু সেই ট্রেনটা প্রায় এক ঘন্টা লেট। যাই হোক, রাত মোটামুটি নটার সময় ট্রেনটা আসে। এবার তারা তাদের নিজেদের কামরাতে ওঠে। সুমিতা লক্ষ্য করে ট্রেনটা যেন কেমন ফাঁকা ফাঁকা, মানে ট্রেনটা এসেছে গুয়াহাটি থেকে, কিন্তু ট্রেনে তেমন লোক নেই। তাদের কামরায় খুব জোর সাত থেকে আটজন প্যাসেঞ্জার হবে। তো রমেন বলল যে হয়তো মালদা বা অন্য কোনো স্টেশন থেকে লোক উঠবে। ট্রেনটা এনজিপি থেকে ছাড়তেও লেট করে, যেহেতু এক ঘন্টা লেটে এসেছিল তাই এনজিপি থেকে আরও মোটামুটি এক ঘন্টা পরে ট্রেনটা ছাড়ে। তাদের বার্থ পড়েছিল সাইড আপার বার্থ আর সাইড লোয়ার বার্থ। যাই হোক, ট্রেন ছেড়ে দেয়। তাদের দুজনের মনে তো আলাদা একটা এক্সাইটমেন্ট, কারণ দুজনে একসাথে এর আগে এতদূর কোনোদিনও যায়নি।
এবার রাত মোটামুটি দশটা বাজে, তো তারা খাওয়া দাওয়া করে ফেলে। তাদের যেখানে বার্থ আছে তার থেকে একটু দূরেই আর কি বাথরুম আর হাত ধোয়ার জায়গা। খাওয়া হয়ে গেলে রমেন আর সুমিতা হাত ধুয়ে আসে। বাইরে তো সে সময় খুব ঠান্ডা, জানুয়ারি মাস, তাই দরজার জানলাগুলো বন্ধ করা। ট্রেন সে সময় একটা স্টেশনে ঢুকলো। রমেন দেখল স্টেশনটার নাম কিষানগঞ্জ। সেখানে ট্রেন খুব জোর পাঁচ মিনিট দাঁড়ায়। হঠাৎ তারা দুজনে দেখল তাদের উল্টো দিকে বার্থের পাশে যে জানলা আছে সেখানে বাইরে থেকে একজন লোক আর আরেকজন মহিলা তাদের ইশারা করে বলছে সামনের দরজাটা খুলতে। কাচের জানলা বন্ধ থাকায় আওয়াজ শোনা যাচ্ছিল না। তারপর রমেন গিয়ে ট্রেনের দরজাটা খুলে দেয়। রমেন দেখল তিনজন তাদের কামরায় উঠল, একজন লোক, মহিলা আর তার সাথে একটা বাচ্চা। কিন্তু বাচ্চাটি না পুরোটা কম্বলে ঢাকা, ওর হাত পা কিছুই আর কি দেখা যাচ্ছে না। যাই হোক, সেই পরিবারটি রমেন আর সুমিতাদের উল্টো দিকে যে ফাঁকা বার্থ ছিল সেখানে গিয়ে বসে। বাচ্চাটিকে দেখে তাদের মনে হলো বাচ্চাটির বয়স খুব জোর চোদ্দ বছর হবে। বাচ্চাটির না মুখটা কম্বলে পুরোটা ঢাকা, আর এটা দেখে সুমিতা আর রমেন না একটু অবাক হলো যে তারা বাচ্চাটিকে এইভাবে কেন ঢেকে রেখেছে। তারপর রমেন বলল যে হয়তো বাচ্চাটির জ্বর ঠর এসেছে বা শরীর খারাপ, এই কারণে বাচ্চাটিকে কম্বলে এইভাবে ঢেকে রেখেছে। যাই হোক, সুমিতা তার সাইড লোয়ার বার্থে শুয়ে পড়ে, মানে তখন তো অনেক রাত হয়ে গেছে, এবং রমেনও তার উপরে উঠে বার্থের মধ্যে শুয়ে পড়ে। লাইটগুলো সে সময় তারা বন্ধ করে দেয়। আর উল্টো দিকে যে পরিবারটি এসেছিল তারা না তখন ওই জানলার ধারে আর কি বসে আছে। এবার সুমিতা দেখছে যে ওই বাচ্চাটি তার দিকে তাকিয়ে আছে, মানে বাচ্চাটি তো জানলার ধারে বসেছিল, তারপর তার মা বাবা আর কি বসেছে। এবার বাচ্চাটির মুখ তো পুরোটা কম্বলে ঢাকা, কিন্তু মাথাটি ঘুরিয়ে আছে সুমিতার দিকে। সুমিতার কাছে না এই জিনিসটা অস্বস্তি লাগে, তাই সে উল্টো দিকে ঘুরে শোয়। কিছুক্ষণ সময় কাটে, সুমিতা কম্বল গায়ে দিয়ে শুয়েছে। এবার সুমিতা না একটা স্বপ্ন দেখে। স্বপ্ন দেখে এই ট্রেনে মাঝে যে যাওয়ার প্যাসেজটা আছে সেখানে একটা কালো কুচকুচে মেয়ে হেঁটে হেঁটে তার দিকেই আসছে। এরকম সে স্বপ্ন দেখেছিল। একটু পর সুমিতার মনে হচ্ছে তার গায়ের কম্বলটা কেউ যেন টান মারল, আর তখনই না সুমিতা চমকে উঠে আর দেখে যে ওই বাচ্চাটা তার পায়ের কাছে বসে আছে আর সুমিতার দিকে তাকিয়ে আছে। সুমিতা না বাচ্চাটিকে দেখে ঘাবড়ে যায়। বাচ্চাটি ছিল একটা মেয়ে, আর দেখে মনে হচ্ছে অনেকদিন ধরে স্নান করেনি, চুলে জট বেঁধে আছে আর মুখটা খুব নোংরা। তখনই না মেয়েটির মা এসে সুমিতাকে বলে যে কিছু মনে করবেন না বোন, আসলে আমার মেয়ে না একটু অসুস্থ। সুমিতা বলল যে কি হয়েছে আপনার মেয়ের? মহিলাটি জানালো বিগত দু মাস ধরে তার মেয়ে অজানা কোনো রোগে আক্রান্ত, কারোর সাথে ঠিকমতো কথা বলে না, নিজের মতো থাকে, খাওয়া দাওয়া তো ঠিকমতো করেই না, মেজাজটাও খুব খিটখিটে। তো সুমিতা বলল তাই ওকে নিয়ে যাচ্ছ কলকাতায় ডাক্তার দেখাতে?
মেয়েটির মা বলল, না, আমরা রামপুরহাটে নামবো আর সেখান থেকে তারাপীঠ যাব, একজন ওকে দেখবে। তো সুমিতা ভাবলো তারাপীঠে হয়তো কোনো ডাক্তার বা নার্সিংহোম আছে। আসলে সুমিতা তারাপীঠে না কোনোদিনও যায়নি, ও শুধু জানে তারাপীঠে তারা মায়ের মন্দির আছে। সেই কারণে ওর কোনো ধারণা ছিল না যে তারাপীঠে কেন মেয়েটিকে নিয়ে যেতে বলেছে। এদিকে সুমিতার স্বামী রমেন বার্তের উপর থেকে না সব কিছু আর কি শুনছিল। রমেন আর কি বুঝে গিয়েছিল যে মেয়েটির সাথে কিছু একটা হয়েছে আর সেই কারণে তারা এত রাতে তারাপীঠে নিয়ে যাবে মেয়েটিকে, কারণ ট্রেন কিন্তু রামপুরহাটের রাত মোটামুটি দুটা থেকে তিনটার মধ্যে ঢুকবে। এবার আরও কিছু সময় পার হয়, হঠাৎ রমেনের না ঠান্ডা লাগতে থাকে। ট্রেনটা সেই সময় সিগন্যাল না পাওয়ায় কোনো একটা জায়গায় আর কি দাঁড়িয়েছে। তো রমেন ভাবলো যে বাথরুম করে আসি। এবার রমেন দেখলো যে মেয়েটির বাবা মা সিটে বসে ঘুমোচ্ছে। রমেন এরপর বাথরুমের সামনে যায় আর দেখে ওই বাচ্চা মেয়েটি ট্রেনের দরজাটা খুলে সেখানে বসে আছে এবং বাইরে নিচের দিকে তাকিয়ে না কারোর সাথে যেন কথা বলছে। বাইরে তো ঝোপঝাড় আর ঘুটঘুটে অন্ধকার। রমেন এরকম একটু দেখে না মানে ভয় পেয়ে যায়, মানে একটা মেয়ে এইভাবে দরজার সামনে একা একা বসে আছে আর বাইরে নিচে কারোর সাথে কথা বলছে, মানে যে কেউ তো এরকম জিনিস দেখে ভয় পেয়ে যাবে। তারপর রমেন মেয়েটিকে বলে, এখানে কি করছিস, তোর বাবা মার কাছে তাড়াতাড়ি যা। মেয়েটি হঠাৎ ট্রেন থেকে নেমে পড়ে। এবার রমেনেরও কি মনে হলো, সেই মুহূর্তে রমেনও ট্রেন থেকে নেমে মেয়েটির হাত ধরে ফেলে। মানে মেয়েটি ট্রেন থেকে নেমে অন্ধকারের দিকে দৌড়াতে যাবে, ঠিক সেই সময় রমেন মেয়েটিকে ধরে ফেলে। তখন মেয়েটি তো চিল্লাচিল্লি করতে থাকে আর এই আওয়াজে মেয়েটির বাবা মা জেগে যায়। মানে তাদের মেয়ে কখন তাদের অলক্ষ্যে ট্রেন থেকে নিচে নেমে পড়েছে সেটা তার বাবা মা খেয়াল করেনি। এবার মেয়েটির যখন আওয়াজ হচ্ছে চিল্লানোর, তখন তার বাবা মা দৌড়ে গেটের সামনে যায় আর দেখে যে রমেন মেয়েটিকে ট্রেনের নিচে আর কি ধরে আছে, মানে মেয়েটি কিন্তু অলরেডি ট্রেন থেকে নেমে পড়েছিল। এবার মেয়েটির বাবাও তাড়াতাড়ি ট্রেন থেকে নিচে নামে, নিচে নেমে মেয়েটিকে কোলে করে কোনোভাবে ট্রেনের মধ্যে ওঠায়। তখন সুমিতাও এসে দেখে এই কাণ্ড। মানে চিন্তা করো কি ভয়ানক একটা বিষয় চলছে। রমেন যদি সেই সময় না দেখতো তাহলে হয়তো কিছু একটা খারাপ হয়ে যেতে পারত। মেয়েটি তো সেই সময় প্রচণ্ড পৈশাচিকভাবে চিল্লাচ্ছে, আর চিল্লানোর সময় রমেন আর সুমিতা দুজনেই দেখল মেয়েটির মুখের ভেতরটা একদম কালো, মানে দাঁত জিভ একদম কালো। এরপর মেয়েটির বাবা মেয়েটিকে না দু তিনটা থাপ্পড় মারে এবং মেয়েটি একটু শান্ত হয় আর তার মা মেয়েটিকে আবার কম্বল দিয়ে ঢেকে দেয়। এই চিল্লাচিল্লির পরে কয়েকজন লোক আশেপাশে থেকে চলে আসে। সবাই ভেবেছে যে মেয়েটির হয়তো কোনো ম্যানিয়া হয়েছে, মানে মৃগী হয়েছে। মৃগী হলে তো অনেক সময় চিল্লাচিল্লি করতে থাকে মানুষ। এদিকে রমেন বুঝতে পেরেছিল যে মেয়েটির কিছু একটা খারাপ হয়েছে আর সেই কারণে মেয়েটিকে তার বাবা মা এত রাতে তারাপীঠে নিয়ে যাচ্ছে। সুমিতাও ভয় পাচ্ছে, তাই সে রমেনকে বলে যে চলো আমরা এই বার্তা বদলে অন্য বার্তে যাই, কারণ ট্রেন তো ফাঁকাই ছিল। তো রমেন দেখলো যে সুমিতা ভয় পাচ্ছে, তাই তারা একটু দূরে গিয়ে অন্য বার্তে চলে যায়।
কিছুক্ষণ পর রমেন দেখল মেয়েটির বাবা সুমিতা যে লোয়ার বার্থে বসেছিল সেখানে না মাথা নিচু করে বসে আছে। রমেন আর সুমিতা দুজনেই ওনার কাছে যায় এই কারণে যে ওনাকে একটু সহানুভূতি দিবে, কারণ কারোর সন্তানের যদি এরকম অবস্থা হয় তো তার বাবা মার যে কী পরিস্থিতি হয় সেটা যাদের সাথে হয় তারাই আর কি বুঝতে পারে। রমেন আর সুমিতা যখন গেল সেখানে তখন দেখল বাচ্চা মেয়েটি তার মায়ের কোলে আর কি শুয়ে আছে। তো রমেন ভদ্রলোকটির সাথে কিছু কথা বলে জানতে চায় যে মেয়েটির এরকম অবস্থা কি করে হলো। তখন লোকটি জানালো তা হলো প্রায় তিন মাস আগে তাদের পাশের বাড়িতে একটা মেয়ের সাথে তার মেয়ের খুব ভালো বন্ধুত্ব ছিল। মেয়েটি সে সময় তাদের বাড়িতে সবসময় আসতো আর ওনার মেয়েও তাদের বাড়িতে আর কি সবসময় যেত। এবার একদিন পাশের বাড়ির মেয়েটির বাবা মেয়েটিকে না প্রচণ্ড মারে এবং তার মোবাইলটা ভেঙে ফেলে, কারণ মেয়েটি কোনো একটা ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। এবার সেটা তার বাড়ির গার্জিয়ান জেনে যায়, তার জন্য তাকে মারধর করে। এরপর না মেয়েটি সেদিন রাতে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলে। সকাল হলে তো তার বাবা মা ডাকাডাকি করে, কিন্তু মেয়েটি দরজা খুলছিল না। শেষে যখন দরজাটা ভাঙা হলো তখন দেখে মেয়েটি বিছানায় মরে পড়ে আছে। মানে অতটুকু মেয়ে এত কম বয়সে আবেগ দুঃখ এসব বেশি থাকে, তাই সে নিজের জীবনটা শেষ করতে সে না একটু ভাবলও না। এদিকে এই ভদ্রলোকের মেয়ে তো কান্নায় ভেঙে পড়ে, তার প্রিয় বন্ধুর মৃত্যু সে না মেনে নিতে পারেনি। এরপর মোটামুটি দু থেকে তিন সপ্তাহ পর এই মেয়েটির আচরণ কেমন যেন বদলাতে শুরু করে। ঘরের মধ্যে সে একা একা কারোর সাথে কথা বলতো, ধীরে ধীরে না খাওয়া কমে যায় আর রোগা হয়ে যেতে থাকে। মানে এই যে এক দুই সপ্তাহের মধ্যে মেয়েটি অস্বাভাবিক রোগা হয়ে যায় এবং প্রচণ্ড বদমেজাজি হয়ে যায়। মানে তার মেজাজ এতটা বেড়ে যায় যে কোনো কথাতেই সে শুনতো না, উল্টো বাবা মার সাথে সবসময় ঝগড়া করতো। প্রথমে মেয়েটির বাবা মা ভেবেছে যে তার বন্ধুর মৃত্যুর জন্য এরকম হচ্ছে, তাই একজন ডাক্তারকে দেখায়, কিন্তু না কোনো সমস্যার সমাধান হয়নি। দিন দিন এগুলো বাড়তে থাকে। এরপর থেকে তাদের মেয়েকে রাতের বেলা একা শুতে দিত না। রাতের বেলা তো বাবা মা আর মেয়ে মানে একসাথে একটা ঘরের মধ্যে শুতো, কিন্তু মাঝে মাঝে তার মেয়ের ফাঁকা ঘর থেকে না একটা কান্নার আওয়াজ শুনতো তারা। মানে যখন নাকি ওই কান্নার আওয়াজটা হতো তখন এই মেয়েটি উত্তেজিত হয়ে পড়তো আর সে তার নিজের ঘরে খালি যেতে চাইতো। তো এরকম কিছুদিন হওয়ার পর তারা একজন তান্ত্রিকের সাথে কথা বলে এবং এই বিষয়টা আর কি জানায় তান্ত্রিককে। সেই তান্ত্রিক তাদেরকে বলে একটা নির্দিষ্ট দিনে মেয়েটিকে নিয়ে ভোর রাতের দিকে তারাপীঠ শ্মশানে আসতে, যেখানে যজ্ঞ করা হবে আর মেয়েটিকে বাঁচানো হবে, না হলে মেয়েটির বান্ধবী মেয়েটিকে ছাড়বে না। সেই কারণে তারা আজ মেয়েটিকে নিয়ে তারাপীঠ শ্মশানে যাচ্ছে। এসব তো শুনে সুমিতা আর রমেন দুজনেই ঘাবড়ে যায়। তখনই না মেয়েটি তো তার মার কোলে শুয়েছিল, হঠাৎ করে উঠে বসে আর সুমিতা আর রমেনের দিকে তাকিয়ে মাথাটা ঘুরিয়ে ঢুলতে থাকে।
তার মুখ তো তখনও কম্বল দিয়ে ঢাকা। যাই হোক, রমেন আর সুমিতা সেটা দেখে তারপর সেখান থেকে সরে গিয়ে নিজেদের বার্থে চলে যায়। কিছুক্ষণ পর রমেন সুমিতাকে একটা ভয়ঙ্কর কথা জানালো। সেটা হলো যে যখন নাকি রমেন বাথরুম করতে যাচ্ছিল তখন তো দেখলো ওই মেয়েটি তো দরজার সামনে একা বসে আছে আর কারোর সাথে কথা বলছিল। তখন রমেন যখন নাকি ওই মেয়েটিকে বলল যে তুমি তোমার বাবা মার কাছে যাও, তখন তো মেয়েটি হঠাৎ করে নিচে নেমে পড়লো, আর রমেনও সেটা দেখে সেও নিচে নেমে মেয়েটিকে ধরে ফেলে। এবার যখন নাকি মেয়েটির হাত রমেন ধরেছিল তখন তাদের থেকে মোটামুটি কয়েক ফিট দূরে আরও একটা কালো ফিগার রমেন সেটা দেখতে পায়। মানে রমেন একটা কালো ফিগারকে দেখে সেখানে, আর সেটা যখন দেখলো না, মোটামুটি দু থেকে তিন সেকেন্ডের জন্য আর কি দেখেছিল, তখন তো রমেন ঠিকমতো বুঝতে পারেনি, কারণ মেয়েটি তো চিল্লা চেঁচামেচি করছিল, তার মধ্যে মেয়েটির বাবাও তারপর চলে আসে, তাই রমেন সেটা বুঝতে পারেনি। এবার যখন মেয়েটির বাবার কাছ থেকে সব কিছু শুনলো তখন রমেন বুঝতে পারলো মেয়েটি সে সময় কোনো একটা প্রেতাত্মা দ্বারা আর কি পজেস ছিল, মানে মেয়েটার শরীরে সে সময় কোনো প্রেতাত্মা ছিল। তো ওই যে কালো ফিগারটিকে রমেন দেখেছিল সেটা আসলে মেয়েটিকে যে প্রেতাত্মা ধরেছিল, মানে মেয়েটির যে বান্ধবী, সেই মৃত বান্ধবীর আত্মা ছিল। সেটা তো রমেন সে সময় বুঝতে পারেনি। এবার যখন কি তারা দুজন আর কি বুঝলো, এটা ভেবেই তাদের গায়ের লোম দুজনেরই আর কি ভয় চোটে খাড়া হয়ে যায়। তখন সুমিতাও রমেনকে জানালো, আমি যখন নাকি শুয়েছিলাম তখন আমিও একটা স্বপ্ন দেখি একটা কালো কুচকুচে মেয়ে ট্রেনের এই প্যাসেজটাতে হেঁটে হেঁটে আমার দিকে আগাচ্ছিল। মানে তারা দুজন দুজনের সাথে যে ঘটনাটা ঘটলো সেটা একে অপরকে জানালো, আর দুজনেরই আর কি অবস্থা খারাপ হয়ে যায় যে আমাদের সাথে এটা কি হলো। যাই হোক, এরপর আরও কিছু সময় পার হয়ে যায়। মোটামুটি রাত্রি আড়াইটার সময় রামপুরহাট স্টেশন আসলে সেই পরিবারটি নেমে যায়। তো রমেন আর সুমিতা দুজনেই ভাবলো যাই হোক বাঁচা গেছে, তারা নেমে পড়েছে রামপুরহাট স্টেশনে, আর মেয়েটিকে তো এখন তারাপীঠে নিয়ে গিয়ে ঝেড়ে দিবে আর ঠিক হয়ে যাবে, এরকম আর কি তারা ভেবেছে। কিছুক্ষণ পর থেকে সুমিতার শরীরটা না একটু ভারী ভারী লাগছে, তো সে আর ঘুমোতে পারেনি। সকালে ট্রেন চলে আসে কলকাতায়। তারা তাদের লাগেজ নিয়ে গাড়ি ভাড়া করে তাদের রিলেটিভের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে তো হাসি ঠাট্টা হয়, বিভিন্ন গল্প গুজব হয়। তখনও সুমিতার শরীরটা ভার ভার লাগলেও সে না কাউকে আর বুঝতে দেয়নি, ভেবেছে যে ট্রেনের হাওয়া খেয়েছে তার জন্য হয়তো ঠান্ডা লেগেছে। যাই হোক, সন্ধ্যা বাড়ার সাথে সাথে সুমিতার জ্বর চলে আসে। তো রমেন জ্বরের ওষুধ দেয়, সুমিতা সেটা খেয়ে শুয়ে পড়ে। রাতে আর কিছু খাবার টাবার খায়নি। এবার মাঝরাতের দিকে রমেন না কিছু ফিসফিস করে কথা বলার আওয়াজ শুনতে পায়, তার ঘুমটা ভেঙে যায় আর দেখে যে সুমিতা একটা চেয়ারে বসে আছে আর না তার চুলগুলো খোলা এবং জানলাটা খুলে বাইরে কারোর সাথে কথা বলছে।
রমেন দেখে না বুঝতে পারল না যে সুমিতা জানলার সামনে বসে কি করছে বা এত রাতে কার সাথে কথা বলছে। রমেন বিছানা থেকে উঠে ঘরের লাইটটা জ্বালিয়ে সুমিতার গায়ে হাত দেয় আর বুঝতে পারল ওর গা জ্বরে পুড়ে আছে। তারপর না রমেন জানলাটা বন্ধ করে সুমিতাকে চেয়ার থেকে উঠিয়ে বিছানায় শুয়ে দেয়। সুমিতার না সে সময় চোখগুলো আর কি বন্ধ। রমেন ভেবেছে যে জ্বর এসেছে সুমিতার, তাই ঘুমের চোখে হয়তো এরকম করছে, কিন্তু তাও রমেনের মনে না একটা চাপা আতঙ্ক ছিল। এরপর পরের দিন সকাল হয়, সুমিতা একদম নর্মাল, ওর গায়ে যে জ্বর ছিল সেটা নেমে গেছে। তখন রমেন সুমিতাকে বলল যে কাল রাতে তুমি ঘুমের চোখে জানলা খুলে বসেছিলে। সুমিতা বলছে তাই নাকি, আমার তো কিছুই মনে নেই। মানে সুমিতা যে রাতেবেলা এরকম বসেছিল ওর এটা কোনো মনেই নেই, মানে কিছুই মনে নেই ওর। যাই হোক, দুপুরবেলা সুমিতা স্নান সেরে ছাদে জামা কাপড় মেলতে যায়। তখন ওই বাড়ির কাজের মেয়েটি কোনো একটা কাজে সেও না ছাদের মধ্যে ওঠে। এবার কাজের মেয়েটি দেখে সুমিতা ছাদের একদম কিনারে রেলিং ধরে উল্টো দিকে না একটা জাম গাছ আছে, আর এই জাম গাছটা ছাদের সাথে প্রায় লাগোয়া। সেই জাম গাছটার দিকে তাকিয়ে হেসে হেসে কারোর সাথে যেন কথা বলছে। কাজের মেয়েটি নিচে গিয়ে না সবাইকে ডাকে। তাড়াহুড়ো করে তো সবাই এসে চুপচাপ দেখে সত্যি সত্যি সুমিতা জাম গাছের দিকে তাকিয়ে হেসে হেসে কারোর সাথে কথা বলছে, অথচ কিন্তু সেখানে কেউ নেই। রমেনের কাকিমা এরকম দেখে না সুমিতাকে পেছন থেকে ডাকে, আর সুমিতা সে সময় না চমকে উঠে এবং অজ্ঞান হয়ে ছাদের মেঝেতে লুটিয়ে পড়ে। তারপর তো ওকে ধরাধরি করে বিছানায় নিয়ে শোয়ানো হয়। তো কাকিমা রমেনকে জিজ্ঞেস করে যে তোদের সাথে কি কিছু হয়েছে নাকি, কারণ একে তো নতুন বউ, তাই কাকিমা আন্দাজ করতে পেরেছিল যে কোনো কিছু একটা হাওয়া লেগেছে সুমিতার গায়ে। তখন রমেন সব কিছু বলে যে ট্রেনে তাদের সাথে কি কি ঘটেছে। এইসব শুনে তো সবাই ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায় যে এত বড় একটা ঘটনা তাদের সাথে ট্রেনের মধ্যে ঘটেছে। যাই হোক, সুমিতার সেদিন সন্ধ্যাবেলায় আবার জ্বর চলে আসে, মানে ওর জ্বরটা একবার কমছে আবার আসছে। এর মধ্যে না রমেনের কাকিমা কলকাতার একজন নামকরা মহিলা একটা তান্ত্রিক আছে, তার সাথে যোগাযোগ করে, কিন্তু তার সাথে এত সহজে যোগাযোগ করা যায় না। তান্ত্রিকের রিসেপশনিস্ট কাকিমাকে বলল যে আগামীকাল দুপুর একটা সময় ফোন করতে। এবার সেদিন রাতে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। রাতে তো সবাই ঘুমোচ্ছে, রমেন অনেকক্ষণ আর কি জেগেছিল, তারপর ও একটু ঘুমিয়ে পড়ে। তো ভোর রাতের দিকে ছাদের উপর রমেনের কাকিমা শুনতে পায় কেউ যেন দৌড়াদৌড়ি করছে। তো কাকিমা কাকুকেও ডাকে, তিনিও শোনে যে ছাদের উপর কেউ যেন দৌড়াচ্ছে আবার হাঁটছে, এরকম একটা আওয়াজ হচ্ছে। তারা দুজনেই না উঠে রমেনের ঘরে যায় আর দেখে তার ঘরের দরজাটা খোলা। কাকু ঘরে ঢুকে দেখে রমেন ঘুমোচ্ছে। তো রমেনকে ডাকে আর বলে যে কিরে সুমিতা কোথায়? রমেনের পাশে কিন্তু সে সময় সুমিতা ছিল না। রমেন তো চমকে উঠে আর সুমিতা কোথায় গেল এটাই চিন্তা করছে। তখন কাকু বলল হয়তো ছাদে আছে, ছাদের উপর থেকে না কারোর হাঁটা চলার একটা আওয়াজ আসছে, চল গিয়ে দেখি। তখন রমেনও শুনতে পায় সত্যি ছাদের উপর থেকে একটা ধপধপ করে হাঁটার আওয়াজ হচ্ছে। মানে এই হাঁটার আওয়াজটা কন্টিনিউ হয়ে যাচ্ছিল।
এবার রমেন, রমেনের কাকু আর কাকিমা তিনজন মিলে চুপচাপ ছাদে উঠে আর গিয়ে দেখে সুমিতা ছাদের এক পাশ থেকে আরেক পাশে পায়চারি করে যাচ্ছে, চুলগুলো একদম খোলা, মানুষ যেরকম রেগে গেলে মানে একটা জোরে জোরে নিঃশ্বাস ফেলে সেরকম জোরে জোরে নিঃশ্বাস ফেলছে সুমিতা। রমেন সুমিতাকে একটা ধাওয়া দেয় যে কি করছো ছাদে একা একা। এটা যেই বলল অমনি সুমিতা ধপ করে ছাদের মেঝেতে শুয়ে পড়ে। তারপর কোনো মতে রমেন সুমিতাকে তার নিজের ঘরে নিয়ে গিয়ে শুয়ে দেয়। সবাই তো বুঝতে পেরেছিল যে ট্রেনে যে বাচ্চা মেয়েটিকে যে আত্মাটি পজেস করেছিল সেই মেয়েটি আত্মা সুমিতাকে পজেস করেছে, মানে আত্মার এক শরীর থেকে অন্য শরীরে দেহান্তর করেছে, এরকম তাদের ধারণা ছিল। এবার সকাল হলে সুমিতার ঘুম ভাঙে, তখন কিন্তু একদম নর্মাল, ওর কিছুই মনে নেই যে রাতে সে কি করেছে। এবার দুপুর একটার দিকে কাকিমা তান্ত্রিককে ফোন করে সব কিছু বলে। তান্ত্রিক শুনে কাকিমাকে বলল যে আমি আপনাকে তিন ঘন্টা পরে ফোন করে জানাচ্ছি যে কি কি করতে হবে। এবার তো বাড়ির সবাই টেনশন করছে যে তান্ত্রিক তিন ঘন্টা পরে কি জানাবে। মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা পর তান্ত্রিক ফোন করে কাকিমাকে জানালো যে সুমিতাকে আগামীকাল রাতে তারাপীঠে নিয়ে আনতে। মানে তান্ত্রিকের আরও একটি কেস ছিল তারাপীঠে, তাই সুমিতাকে সেখানে নিয়ে আসতে বলল, তাহলে একসাথে দুটা কেস আর কি সলভ করা যাবে। তাছাড়া এই যে সুমিতার সাথে যা যা হয়েছে না, সেটা তারাপীঠ ছাড়া আর কোনো রাস্তা নেই। মানে তান্ত্রিক তাদেরকে বলে দেয় যে একমাত্র তারাপীঠে গিয়েই যজ্ঞ করে সুমিতাকে বাঁচানো সম্ভব। তো তান্ত্রিকের কথা শুনে তারাও আর কি রাজি হয়ে যায়। এবার সেদিনকার সেই রাতে তাদের বাড়ির কেউ আর কি ঘুমায়নি, মানে কখন সুমিতা যদি সবার চোখের অলক্ষ্যে আবার ছাদে উঠে কিছু খারাপ কাজ করে বসে, সেজন্য আর কি কেউ ঘুমায়নি। কিন্তু সেদিন সেরকম কিছু হয়নি। এবার পরের দিন একটা গাড়ি ভাড়া করে দুপুরবেলায় সুমিতাকে নিয়ে রমেন আর তার কাকু কাকিমার চারজন মিলে তান্ত্রিকের কথা মতো তারাপীঠে যায়। সেখানে পৌঁছে তারা আগে তান্ত্রিকের সাথে দেখা করে। তান্ত্রিক যখন সুমিতাকে দেখছিল, সুমিতা না তান্ত্রিকের দিকে একবারও তাকাচ্ছিল না, মুখ খালি অন্যদিকে আর কি ঘুরিয়ে রেখেছে। তখন তিনি জানালেন যে বাচ্চা মেয়েটিকে তারাপীঠে নিয়ে আসা হয় সেই বাচ্চা মেয়েটির শরীরে সে সময় কোনো আত্মা ছিল না। মানে মেয়েটিকে যে আত্মা পজেস করেছিল সেই আত্মা তারাপীঠের আসার আগেই মেয়েটির শরীর থেকে বেরিয়ে পড়ে। তাই যে তান্ত্রিক বাচ্চা মেয়েটির পরিবারকে তারাপীঠে আসতে বলেছিল সেই তান্ত্রিক মেয়েটির শরীরে কিছুই পায়নি, কিন্তু বুঝতে পেরেছিল এই আত্মাটি অন্য কারোর শরীরে দেহান্তর করেছে। এবার এই কথা শুনে রমেন চিন্তা করছে যে এই মহিলা তান্ত্রিক এই বিষয়টা কি করে জানলো যে ট্রেনের মধ্যে ওই বাচ্চাটিকে কোনো একটা আত্মা আর কি পজেস করেছিল। এই কথাটা শুনে মহিলা তান্ত্রিক তাদেরকে জানালো বড় তান্ত্রিকদের মধ্যে একটা কমিউনিকেশন থাকে, তাই এই মহিলা তান্ত্রিক রমেনের কাকিমার কাছে সব কিছু শুনে খোঁজ খবর নিয়ে জানতে পারে এই বিষয়টা। মূলত সেই কারণে সুমিতাকে তারাপীঠে নিয়ে আসতে বলেছে। এরপর তান্ত্রিক রমেনকে বলল যে সুমিতাকে দেখে রাখো, রাতে যখন যজ্ঞে বসবো তখন নিয়ে আসবে আবার।
এবার মাঝরাতের দিকে সুমিতাকে তারাপীঠের শ্মশানে নিয়ে যাওয়া হয়। যাওয়ার সময় সুমিতা তো সেখানে যেতে কোনোভাবেই চাচ্ছিল না, তাও জোর করে নিয়ে যাওয়া হয়। এরপর তান্ত্রিক যখন যজ্ঞে বসে আর সুমিতাকেও যজ্ঞের আগুনের সামনে বসানো হয়, সে সময় না সুমিতা প্রচণ্ড ঘামাতে থাকে আর জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। মহিলা তান্ত্রিক সুমিতার দিকে তাকিয়ে বলে যে ওর শরীর ছাড়, তুই ওকে ধরে রেখেছিস কেন? সুমিতা তখন বলছে ওকে আমার খুব ভালো লেগেছে। আসলে সুমিতার মুখ দিয়ে তো কথাটা বেরোচ্ছে, কিন্তু কথাটা তো আসছে তার ভেতর থেকে, মানে যে আত্মাটা সুমিতাকে ভর করে আছে। এরকম তো আরও কিছু কথাবার্তা হয়। আত্মাটি না কোনোভাবেই সুমিতার শরীর ছাড়তে চাইছিল না। এরপর তান্ত্রিক অনেক চেষ্টা করে সুমিতার শরীর থেকে আত্মাটিকে মুক্ত করে। এরপর সুমিতা না ধীরে ধীরে সুস্থ হয়। এখানে মা তারার একটা চমৎকার চিন্তা করো, আত্মাটি যখন বাচ্চা মেয়েটির শরীরে ছিল সে সময় তারাপীঠে যাওয়ার সময় আত্মাটি মেয়েটির শরীর ছেড়ে সুমিতাকে পজেস করে, কিন্তু শেষমেশ আত্মাটির সমাপ্তি এই তারাপীঠেই হলো। পরের দিন সকালে সুমিতা, রমেন এবং কাকু কাকিমা তারাপীঠে মায়ের পুজো দিয়ে বাড়ি ফিরল আর সুমিতা সম্পূর্ণ সুস্থ। তো বন্ধুরা, এটাই ছিল ওই ঘটনাটা সমাপ্তি। তো ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, আর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক অবশ্যই করে দিও, কারণ এরকম ভয়ঙ্কর ভৌতিক ঘটনা আরও তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।